আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া আপুরা সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আজকে কিন্তু আমরা লঞ্চের ভিতরে থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে সাফওয়ান হচ্ছে কান্নাকাটি করতেছিল। আসলে কান্নাকাটি করার কারণ আছে। আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে আমারে আসছিল লঞ্চে আগাই দিতে। তো আসার পরে সে ভাবছে একটু টাইম দিবে, যেমন আমাদের লঞ্চটা যদি সাড়ে নয়টা বাজে ছাড়ে তাহলে এখান থেকে সে সাড়ে আটটা বা নয়টা সোয়া নয়টা যখনই মন চায় তখনই বের হলে এক ঘন্টা সময় লাগবে না তার বাসা যেতে। তো বলতেছে বাসাতে যায় শুয়ে বসেই থাকবো। তো সাফওয়ানের সাথে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করি, তারপরে চলে যাব। এক ফাঁকে ও যখন খেলার ধান্দায় থাকবে তখন আমি চলে যাব। তো এরপরে আমরা যখন রুমের ভিতরে যাই, যাওয়ার পরে আমরা কাপড় চোপড় চেঞ্জ করতেছি, মানে বোরকা খুলতেছি, হাতের মোজা টোজা ছিল ওগুলো খুলতেছি। ও খুলতে খুলতে আর ও কি করছে, কারেন্টের সুইচের ভিতরে হাত দিয়ে দিছে। হ্যাঁ, ও আসলে কি জানেন, সবসময় আমার দুনিয়া একদিকে ও একদিকে, কারণ ও এত বেশি চঞ্চল যে ও সবসময় চোখে চোখে রাখতে হয়। এক ধাপ কাজ করে আর সে এক ধাপ কাজ করতে যদি দশ মিনিট সময় লাগে, ওর পিছনে আমার দশ মিনিট চোখ দিতে হয় যে ওইখানে আছে কি না, এরকমের। তো আসার পরে ও কারেন্টের সুইচের ভিতরে যখন হাত দিয়ে ফেলে তখন ওর আব্বু অনেক ভয় পাইছে, ও অনেক কান্না করছে। আর ওরা ঠান্ডা করার জন্যই আমরা আবার উপরে আসছি, দেখি যদি সব মানুষজন দেখে বা কিছু খাবার দিলে ও যদি ঠান্ডা হয়। তারপরে আবার হচ্ছে গিয়ে প্রথম যখন আসছি লঞ্চে উঠতেছিলাম, লঞ্চে আমরা উঠছি, তো হাতে দুইটা তিনটা ব্যাগ ছিল, সাফওয়ান ওর আব্বুর কোলে ছিল। তো হচ্ছে অনেক কান্না করতেছে, আমি হাইটে যাম হাইটে যাম। তো এভাবে যদি রাস্তাঘাটে বসে এত মানুষের ভিড়ের ভিতরে কান্নাকাটি করে তখন মানুষে কি বলবে? এই জন্য ওর আব্বু কী করছে, ওরা একটু ছাইড়া দিচ্ছিল যে তাহলে হাঁটু করতো, আমার হাত ধরাইছে। ও কী করছে, হাত ধরে হাঁটতে দিব না, তো যদি মানুষের পায়ে হোঁচট খেয়ে যদি পড়ে যায়, এই জন্য ওর আব্বু হাত ধরতে যায়, ওর ও পড়ে যাইতে চায়, মানে হাত ও হাত হচ্ছে গিয়ে ধরতে দিবে না, আর ওর আব্বু ধরতে চাইতে আছে। এরপরে হুড়াহুড়ি করতে যেয়ে ওর আব্বুর দুইটা নখের আঁচড় একদম ওর ফেসের ভিতরে এমনভাবে লেগে গেছে, দেখলে তো খুব ভয় লাগে। তো আসার পরে এই নখের আঁচড়টা খাইলো, তারপরে আবার এই কারেন্টের সুইচের ভিতরে হাত দিছে, ও অনেক কান্না করছে, ভয় পাইছে। যদিও কিন্তু ওটার ভিতরে কারেন্ট ছিল না, শুধুমাত্র আর্থিংয়ের কারণে কিন্তু অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিলো, আমরা অনেক বেশি ভয় পাইছিলাম। তারপরে দেখি যে আঙুল মানে হাত চাইপে চেপে দেখি যে ওর যে আঙুলটা দিছিল ওটা একবার পুরো লাল হয়ে গেছে, আর ওটা দেখলে বোঝা যায় ওটার ভিতরে আঘাত পাইছে হয়। তো এই জন্য ওর আব্বু বলতেছে আচ্ছা তুমি তো আর এই ছেলে নিয়ে একা যেতেই পারবা না, অসম্ভব পথ এটা, কারণ ও হচ্ছে গিয়ে এরকমের যে দরজা তুমি জানালা খুলে যদি শুয়ে থাকো ও হুট করে নাইমা চলে যাবে, তুমি আর এটা লাভ পাইবে না। আর ও হচ্ছে গিয়ে সবসময় নিরিবিলি চুপচাপ থাকে, সে চুপচাপের ভিতরে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটাই ফেলে, জানে না।
আচ্ছা, এই জন্য ওর আব্বু যাইতে চাইতেছে না। আর এখন কিন্তু রাত অনেক হয়েছে প্রায়, তো ভাবলাম যেহেতু সে যাবে না, দুর্ঘটনা একটা ঘটে গেছে, তো আর কি করার আছে। তো বলতেছে চলো তোমাদের সামনে আমি মানে সকালবেলা আমি এখান থেকে গাড়িতে চলে যাব, সারা রাত আমাদের লঞ্চেই থাকতে হবে, তাহলে সকাল সকাল বাড়িতে যাব, নাস্তা পানি একটু খেয়ে তারপর সব আবার নয়টা দশটা বাজে আমি গাড়িতে উঠে চলে আসবো। এরপরে হচ্ছে গিয়ে আমরা ভাবলাম যেহেতু ওর আব্বু অনেকদিন পরে যাইতেছে, আমি যদি একা যাইতাম তাহলে সমস্যা হইতো না, আর যায়া উঠতে হবে আমার বাবার বাড়িতেই। এই জন্য আবার ওর আব্বু কী করতেছে, তো বলতেছে একটু ফল টল নেওয়ার দরকার আছে অবশ্যই, যেহেতু দাদিও অসুস্থ, আবার বাচ্চা কাচ্চার ভিতরে। আর ওর আব্বু কিন্তু ওইভাবে করে প্রস্তুতি নিয়ে আসে না, সে হচ্ছে সচরাচর সদরঘাট যেভাবে মানুষ আসা যাওয়া করে সে ওইভাবে করেই আসছে। তারপরে দেখা যায় এখন যদি নতুন একটা জায়গা যায় তাহলে বিষয়টা কেমন না, কিন্তু কিছু করার নেই দুর্ভাগ্যবশত, কারণ এরকমের আসা যাওয়া বা যতই যা কিছু করছি কিন্তু এরকমের মাঝে মাঝে দুর্ঘটনার শিকার হইতে হয় এখন এই বাচ্চাটার কারণে, খুব চোখে চোখে রাখতে হয় ওরে। তো দেখে ভাগ্যেশ একটা লঞ্চের ভিতরে দোকান পাইলাম আমরা, আর যদি এখানে না পাইতাম তাহলে যাইতে হইতো সেই সদরঘাট, মানে লঞ্চ থেকে বের হয়ে পাঁচ দশ মিনিট হাইটে তারপরে সামনে থেকে ফল আনতে হইতো। তো যেহেতু এখানে পাইছি, দাম একটু বেশি নিলেও এখান থেকে নিয়ে নিই, আর সব রকমের ফলই আছে এখানে, আমরা যেটা আমাদের যেটা প্রয়োজন আর কি। তো বেশি কিছু নেব না, শুধু একটু আপেল আর একটু কমলা নিব। মালটা হচ্ছে দাম একটু বেশি বা আনারটার আঙ্গুর ফলের দাম বেশি, এই জন্য ভাবতেছি যে শুধু আপেল আর একটু কমলা নিয়েই যাই। তারপরে সাফওয়ান তো আছেই, সে তো জানেন আপনারা, যেটাই দেখবে সেটাই ওর লাগবে। আমি নিজেও একটু মুড়ি ভর্তা খাইলাম বা এটা সেটা খাইছিলাম, হয়তো পুরোপুরি দেখাতে পারিনি বা সবটা দেখাতে পারিনি, তারপর যেটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। সাফওয়ান হচ্ছে মুড়ি ভর্তা খাইতেছে, আর ওর এই দুষ্ট দুষ্ট কথা শুনে না দোকানদার তো পুরো পাগল হয়ে গেছে। সে আমাকে অনেক কথা জিজ্ঞেস করছে, বাবু এত কথা শিখছে কার থেকে? ওর আব্বুরে বলতেছে তুমি এইটা নিও না, এইটা নাও, ওইটা ভালো না, এইটা নাও, বড়টা নাও। মানে বড় বলতে ছোটোটারে বড় মনে করে আর বড়টারে ছোটো মনে করে, হ্যাঁ। তো কি বলবো, ওর কথা শুনে তো পুরো দোকানদারে একবারই হয়ে গেছে। তো বলতেছে তুমি আমার কোলে আসো, তো আসবে না, সে বাইরে বাইরে হাঁটে। তো জোর করে একটু কোলের ভিতরে নিয়ে ওর একটু ফল দিতেছে যে তুমি খাও, কিন্তু তাও ও থাকতে চাইতেছে না, শুধু মোড়াইয়ে মোড়াইয়ে উঠে যাওয়ানোর চেষ্টা করতেছে। তা এখন এই যে চুপচাপ বসে রয়েছে দোকানদারের মানে কোলের ভিতরে বসে রয়েছে। আচ্ছা, দোয়া করবেন ছেলেটার জন্য। সালমানকে নিয়ে আমার এত প্রেশানি কখনোই লাগে না, দৌড়ে নিয়ে আমার অনেক বেশি প্রেশানি লাগতেছে। ওরে এই চোখের পলকে দেখি, এই চোখের পলকে কই যায় খুঁজেই পাই না।
হ্যাঁ, তো কী করবো, ওরা দেখাম না, ও ঘুমাইলে এক ফাঁকে ওর আঙুলটা অন্যরকমের হয়ে গেছে, দেখলে অনেক বেশি ভয় লাগে। তো ভাগ্য ভালো যে আল্লাহ তাআলা এবারের মতো মাফ করছে, না হলে যে ভাগ্যে কি আসছিল সেটা বলার মতো ভাষা নাই। হ্যাঁ কি আচ্ছা, আমরা সমস্ত জিনিসগুলো নিয়ে আসছি, আসার পরে দেখি আমাদের খাবারগুলো নষ্ট হয়ে গেছে, পোলাওটা নষ্ট হয়ে গেছে, তরকারিটা মোটামুটি ছিল। তো ভাবলাম যে এগুলা খাইয়া ফেলাই আমি, সালমানের আব্বু সে খাবে না, সাফওয়ান তো খাই না, সে একটু বাইরে থেকে চকলেট খাইছে, মুড়ি ভর্তা খাইলো, ওই যে দুইটা ফল খাইলো, এখন আর খাইতে চাইতে আসে না। ওর আব্বু হচ্ছে চিন্তায় পড়ে গেছে যে আজকে কি থেকে কি হয়ে গেল, সে চিন্তা করতেছে। এখন চিন্তা করলে কি কাম হবে বা লাভ আছে কোন? তারপরেও মা বাবার চিন্তা তো সবসময়, মা বাবার চিন্তা আজীবনে থাকে বাচ্চা কাচ্চা নিয়ে। তো আমি এখানে গোশটা শুধু খাওয়ার চেষ্টা করতেছি, পোলাওটা অনেক নষ্ট হয়ে গেছে, ধরার মতো কোনো কায়দা নেই। আর যেহেতু গোশটা এখন পর্যন্ত ভালো আছে সেজন্য ভাবলাম এটা ফালাই দিয়ে লাভ কি, খায়া ফালাই খাবার জিনিস। ওর আব্বুরে দিতে চাইতেছে, সে নিবে না জিবে না, যে বলছে যে ফালাই দিই তাহলে আমি আর খাম না, তো বলতেছে তাহলে ফালাই দিও না, তাহলে আমার দাম খায়া ফেলাই। কিন্তু যাই হোক, এরকমের হবে বুঝতে পারিনি। আর রাতও হয়ে গেছে অনেক, রাত অনেক বাজে এখন। তো এত বেশি ক্ষুধা লাগতেছে, সাফওয়ান ঘুমাইতে আসছে না, গরমে ওর শরীর আঠা আঠা হয়ে গেছে। তো সালমানের আব্বু বাইরে থেকে আবার যে চা নিয়ে আসছে যে দোকান থেকে, আর বিস্কিট নিয়ে আসছে একটা। আমি আবার ফাঁকে তোয়ার জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করছিলাম, চুড়ি কিনছিলাম তোয়ার জন্য। দেখা যায় এমন এমন জিনিস আছে যে বাচ্চা কাচ্চারা যদি পায় অনেকদিন পরে ওরা অনেক বেশি খুশি হয়। আর চুড়ি জিনিসটা আমাকে তো অনেক বেশি পছন্দ করে। তো যাই হুট করে উঠবো। আর এটা হচ্ছে একটা ঢাকার শহর, সম্পর্কে আমি ফুবি ফুপি হই, আর ও হচ্ছে আমার ভাইঝি। হ্যাঁ, কীরকমের না বিষয়টা, একদম খালি হাতে যাওয়া কোনো মানুষের পক্ষেই কিন্তু সম্ভব না। যেহেতু বড় ভাইয়ের কোনো মেয়ে নাই, শুধুমাত্র মেজো ভাইয়ের একটা মেয়ে, একটা মেয়েকে দিতে পারবো না, এটা একটা কথা। তো সাফওয়ানরে কিছু দেই নাই, আমিও তেমন কিছুই নেইনি। মানে লঞ্চের ভিতরে শুধু তোয়ার জন্য আমি অল্প কিছু কেনাকাটা করছি, আমি আপনাদের সাথে শেয়ার করুম নে। সাফওয়ানের আব্বু যে চা খাইতেছে বিস্কিট দিয়ে, এখন অনেক ক্ষুধা লাগছে তো। আর সাফওয়ানের একটা জেমস কিনে দিয়েছিল, বাটার জেমস, ওইটা কি করছে সে ভাতের মতো একবারে মুখের ভিতরে ভৈরা ভৈরা দিয়া খাইতেছে। এদিকে আবার ওই যে লঞ্চ কর্মী যারা, তারা খাওয়া দাওয়া করতেছে। আমি ভাবছিলাম যে সালমানের আব্বুর জন্য লঞ্চে থেকে কিছু খাবার এনে দেই, সে খাবেই না বলতেছে। এখন চিন্তায় পড়ে গেছে যে সামনের কালকে কাজ আছে, তারপরে এখন হুট করে যাইতেছে, যেহেতু একটা এখন মানে কীরকমের ভাবতেছে, সে অনেক চিন্তা মনে মনে, অনেক পেশাল পালো সারা রাত বসে বসে। হ্যাঁ, তো কী করবো, আর কিছুই করার নেই। আর হুট করে যাওয়াটা কারোর কাছে ভালো লাগে না, আমার চোখেও ভালো লাগে না, কিন্তু এরকমের হবে এটা বুঝতে পারিনি। এবারের মতো আল্লাহ মাফ করছে, এটাই আল্লাহর দরবারে শুক্রিয়া। তো তোয়ার জন্য এই চুড়ি দুইটা কিনছিলাম, আর এগুলা হচ্ছে দশ টাকা পনেরো টাকা করে মোট পাওয়া যায়। এমনিতে ভালো আছে, কম দাম হিসেবে কিন্তু অতটা বেশিও খারাপ না। সালমানের আব্বু বসে বসে মোবাইল চাপতেছে। রাতের কিন্তু এখন অর্ধেক হয়ে গেছে, অর্ধেকেরও বেশি, প্রায় না হলে তো বারোটা একটা বাজে এরকমের। লঞ্চের ভিতরে তো আর আমরা এখন নদীর মাঝখানে ছিলাম, যার কারণে নেট পাইতেছে না। আর নেট না পাওয়ার কারণে সে আরও বেশি মন খারাপ যে আমার কেউ ফোন দিলেও পাইব না, বাসায় ফোন দিয়া বলবো এরকমের কোনো অবস্থাও নেই। তো এখন কিন্তু রাত প্রায় দেড়টা বেজে গেছে গো। তো ভাবলাম একটু শুই সাফওয়ানের পাশে, তারপরে সকালবেলা আবার এই যে উঠলাম। সকাল এখনও হয় নাই, আজান দিয়ে দিছে, আজানের শব্দ পাইছে আমরা, কিন্তু লঞ্চ আমাদের এখনও ঘাটে আসে নাই। এভাবে ছটপট করতে করতে কিন্তু দেখা যায় সময় হয়ে গেছে। তো ভাবলাম একবারেই যেহেতু ঘুম থেকে সবাই ওঠার আগে বা যখন লঞ্চ ঘাটে চলে আসে তখন একটা অনেক বেশি পানির, তারপর ওয়াশরুমে একটা সিরিয়াল পড়ে যায়। তো ভাবলাম যেহেতু আমি এখন জাগনা আছি, এখন আমি একটু পানি টেনে নিয়ে বা ওয়াশরুম থেকে এসে তারপরে একদম ফ্রেশ হয়ে আসি। এরপরে যখন যাব তখন দেখা যায় সেই আট দশ পনেরো বিশ জনের সিরিয়ালে পড়তে হয়। তো এই সিরিয়ালের থেকে তো এখন সাইরা আসাই ভালো, তাই না? আর অত বেশিক্ষণ লাগবো না, হয়তো ঘন্টাখানিকের ভিতরে আমরা আমাদের বরিশাল ঘাটে যাইতে পারবো ইনশাল্লাহ। সবাই এটাই বলা বলি করতেছে যে সময় হয়ে গেছে। লঞ্চে ছিল প্রচুর বাতাস, বাইরে যখন নামি তখন শীত ধরে, কিন্তু কেবিনের ভিতরে প্রচুর গরম। আর এটা হচ্ছে গিয়ে ওই কেবিন না, এটা হচ্ছে স্টাফ কেবিন। স্টাফ কেবিনের হচ্ছে গিয়ে লঞ্চের পিছন সাইডে, যখন যেটার ভিতরে মেশিন বা যন্ত্রপাতিগুলো থাকে ওইটার সাইডে, যার কারণে গরমের পরিমাণটা অনেক বেশি হয়। তো এখানে যারাই আমরা রুম নিছি অনেক বেশি কষ্টে ছিলাম। তো এরপরে ভাবছি আর কখনো এবার আসবো না, তার থেকে ঢালা বিছানায় আসাই ভালো আর কি। তো আমরা এই যে হাত মুখ ধুয়ে তারপরে এখন রেডি হব বাইরে বের হওয়ার জন্য। সব কিছু ব্যাগপত্র গোছাইতে আছি, কিন্তু সাফওয়ান সে কিন্তু এখন পর্যন্ত উঠতেছে না, ওর কাপড় পরাতে হবে। এই যে ওর যে নাকটা ছিলা গেছিলো তখন বোঝা যায় না, কিন্তু এখন আবার একটু ঘুম থেকে উঠছে না, এখন আবার বোঝা যাইতেছে। তো ওর হাতে কোনো নখ ছিল না, ওর হাতের নখগুলো আমি বাসায় বসে কাইটে নিছিলাম। যে এক জায়গা থেকে এক জায়গায়, আমি বাইরে থেকে যখন আসি তখন কাটছি, ঢাকা বসে একবার কাটলাম, আবার এখন এই যে কাইটে তারপরে মানে রওনা দিলাম। আর বাচ্চা কাচ্চার হাতে নখ বেশি বড় থাকলে <clears throat> দেখতেও খারাপ লাগে।
আচ্ছা, আমরা এখন আবার রওনা দেই। আমাদের আবার এখনও খেওয়া পার হতে হবে, গাড়িতে উঠতে হবে, সে বাড়ি অবধি যাওয়া পর্যন্ত অনেক পথ। এখন পর্যন্ত জানি না যে আজকে কতটুকু শেয়ার করতে পারি বাড়ি অবধি যাওয়া পর্যন্ত। এখানে সাফওয়ানরে ওর আব্বু রেডি করতেছে। ওর আব্বুর হচ্ছে একটা কলিজা, মানে সাফওয়ান ব্যথা পেলে হ্যাঁ ব্যথা পায়, হ্যাঁ এরকম একটা অবস্থা। মা হিসেবে আমার কাছে থাকে সবসময়, একটু বকাঝকা করে দুই একটা থাপ্পড় টাপ্পড় দেয়, দুষ্টামি করে সেজন্য। কিন্তু হ্যার কাছে তার ওইভাবে থাকে না, ওই ওর ন্যায় অন্যায়গুলো তার চোখে পড়ে না, একটু কিছু হলেই অনেক মন খারাপ করে ফেলায়। আচ্ছা, তো আমরা এখন লঞ্চ থেকে নামি, জানি না আর ঢাকা শহরে আসা হয় কি না। ভাগ্যে যদি থাকে তাহলে তো আবার অবশ্যই আসবো, যদি না থাকে তো এটাই শেষ আসা। আর দোয়া করবেন সবাই যেন সহি সালামত একদম বাড়ি পর্যন্ত আল্লাহ পৌঁছাতে পারে। আর ফোঁটা ফোঁটা বৃষ্টির কারণে কিন্তু রাতে যখন বৃষ্টি হয়েছে আমরা আলাপ পাইনি, যখন বাইরে আসছি তখন দেখি যে পুরো রাস্তাঘাট ভিজা কাদা কাদা প্যাক প্যাক হয়ে গেছে। তা আমরা এই যে খেওয়ার উপরে উঠলাম, ওঠার পরে আমাদের ওপার যাওয়ার পালা। ওপার গিয়ে এটা হচ্ছে আমাদের কাওয়ারসার খেওয়াঘাট, কেউ কেউ আবার চরকাওয়া বলে। আর যাওয়ার পরে যে কোনো একটা গাড়ি নিয়ে ডাইরেক্ট চলে যাব আমাদের রানীরহাট। আর আমাদের লঞ্চটা কিন্তু, আমাদের লঞ্চ আসার আগে কিন্তু আগে একটা লঞ্চ আসছে, আমাদের লঞ্চটা পরে আসছে, তারপরে আরেকটা মানে তারপর আমাদের লঞ্চ আসার পরে আবার দুইটা লঞ্চ আসছে, যেমন কুয়াকাটা দুই আর প্রিন্স আওলাদ। এটা হচ্ছে গিয়ে আমরা যখন আসছি, আমরা খেওয়ায় উঠছি, তারপরে দেখি ওই লঞ্চ দুইটা আসতেছে। হ্যাঁ ওকে। আচ্ছা, অনেক কষ্ট করে ভিডিওগুলো করছিলাম। সাফওয়ানের যে দুর্ঘটনা গেছে আল্লাহ মাফ করছে, তারপরও থেমে থাকিনি বা চেষ্টা চালিয়ে গেছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই সবাই লাইক দিবেন আর নতুনরা সাবস্ক্রাইব করবেন। আমরা এখন নদীটার মাঝখানে আসছি, এর ভিতরে একটা বড় একটা, এটার কি বলে, মানে আমি সে নাম জানিও না আসলে। এখন আমাদের ট্রলারটা একটু স্লো চালাইতে আছি। এটার ভিতরে যে ঢেউ হয় যাওয়ার পরে আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ সব বিপদ আজকে একদিনেই দিয়ে দিলা তুমি। এটা আসার পরে আবার আরেকটা আসছিল। হ্যাঁ, তো যাই হোক আল্লাহ মাফ করছে, তেমন কিছু হয় নাই। তবে নদীতে প্রচুর ঢেউ ছিল, এটার কারণে অনেক ঢেউ ছিল, যার কারণে অনেক বেশি ভয় লাগতেছিল। আর ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে গেলে তো এমনিতেই সবার ভয় লাগে, তাই না, নদীর পথে আরও। তো আমরা চলে আসছি, এখন একটা মোটর সাইকেল নিলাম, ডাইরেক্ট আমাদের রানীরহাট বাজারে দিয়ে আসবে। সাফওয়ান কান্না করতেছে, সে ব্যাগ দিবে না, ও ব্যাগ হাতে ধরে রাখবে, এজন্য কান্না করতেছে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি সবাই ক্ষমা করে দিবেন অবশ্যই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।